আপনার কপালটা বড় মন্দ জানেন তো, বেশিক্ষণ সুখ সয় না, আর এটাও সইবে না। ছোট মালিককে পাওয়ার স্বপ্ন আপনার স্বপ্ন হয়েই রয়ে যাবে, এটা জানেন তো অপালা ম্যাডাম?
আগে এই রাঁধুনিটা বাড়ি থেকে বিদায় হোক, তারপর দ্রোণকে কিভাবে নিজের কন্ট্রোলে আনতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
নিন অফিসার, আপনার তো খুব তাড়া আছে, অ্যারেস্ট করুন আমায়।
চিনি, কি করছিস তুই? এইভাবে নিজেকে নিজে অ্যারেস্ট করালে কি হবে ভাবতে পারছিস?
চিনি, এভাবে হটকারিতা করিস না মা, সব দিকটা ভেবে নে।
ছোটকা, পিসি ঠাম্মি, তোমরা চিন্তা করো না, যেটা হওয়ার সেটাই হবে।
এইটাই আমি বুঝতে পারছি না, মেয়েটা পেটে পেটে কোন জিলিপির পেঁচ পাকাচ্ছে, নিজেই এসে ধরা দিচ্ছে পুলিশের কাছে।
কি হলো অফিসার? আপনি আপনার ডিউটি করুন, দেরি করছেন কেন?
মিস্টার তীর্থঙ্কর চৌধুরী, আমি জানতাম বাড়িতে পুলিশ সাজিয়ে অপেক্ষা করা হচ্ছে, তবে সাবধান, আমার স্ত্রীকে যেন অফিসার ঘোষাল বুঝে শুনে অ্যারেস্ট করে, তা না হলে বিপদ হতে পারে। কারণ আমি প্রমাণ করে দেবো যে আসল দোষী আমার স্ত্রী চিন্ময়ী চৌধুরী নয়। আসল দোষী হলেন মিস্টার তীর্থঙ্কর চৌধুরী আর তার মা, আর তার মা, আর তার মা।
দ্রোণ, বলি ওই মেয়েটা কি তোর মাথাটা পুরোটাই মুড়ে দিয়েছে? যা নয় তাই বলে যাচ্ছিস।
অফিসার, দ্রোণের না এই সময় মাথার ঠিক নেই। আপনি আপনি এক কাজ করুন, চিনিকে নিয়ে যান, চিনিকে এক্ষুনি এখান থেকে নিয়ে যান।
হ্যাঁ তাই করুন, যত বেশিক্ষণ আমি এখানে থাকবো ততই এখানে অনেকের জন্য অনেক বিপদ বাড়বে। রাগের মাথায় কি না কি করে ফেলবো কে জানে, অফিসারকে আবার নতুন ধারা খুঁজতে হবে।
আসুন।
ও স্যার, আমার মেয়েটাকে ছেড়ে দিন না স্যার, বিশ্বাস করুন ও কিছু করেনি।
বাবা, বাবা তুমি একদম কেঁদো না, একদম চিন্তা করবে না। তুমি তো জানো বাবা, নীল মাধব সবটা জানেন, সবটা। একদম কাঁদবে না, একদম না। আর একটা কথা, ধর্মের কল বাতাসে নড়ে। আমি খুব শিগগিরই ফিরব। বাবা, শুধু তুমি তোমার কাজটা মনে রেখো।